কোনো দুর্ঘটনায় কেউ মারা গেলে দু লক্ষ টাকা পর্যন্ত আপনার পরিবার পাবে। আর যদি কোনো দুর্ঘটনায় কেউ সিরিয়াস ইনসিডেন্ট মানে ইনসিডেন্ট হয় কারো, সে পঞ্চাশ হাজার টাকা পাবে। এটা বাজি থেকে শুরু করে, মৎস্যজীবী থেকে শুরু করে, তাঁতি থেকে শুরু করে, কৃষি থেকে শুরু করে, সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে সবার জন্য। আর পরিযায়ী শ্রমিক যারা আছে, আমি সিএসকে বলবো, ব্যাংকরা অনেক সময় আমাদের স্টেটে হেল্প করে, কারণ তাদেরও বিজনেস বাড়াতে হবে। Just do a insurance. যারা বাইরে যাচ্ছে তাদের জন্য আমরা যেমন গঙ্গাসাগর মেলায় আমরা ইন্স্যুরেন্স করি সাত দিনের জন্য, যদি কোনো তীর্থযাত্রী মারা যায় বা যে কেউ, পাঁচ লক্ষ টাকা করে আমরা ইন্স্যুরেন্স করি। কাজেই পরিযায়ী শ্রমিকরা আপনারা নাম রেজিস্ট্রি করে যান। আর একটা ইন্স্যুরেন্স আমি গভর্নমেন্ট থেকে করতে বলবো, যেটা হচ্ছে তাদের পরিবারের যদি কেউ মারা যায় আমরা তাদের একটা ইন্স্যুরেন্সের টাকা দেবো, যাতে তার পরিবারটা হেল্প পায়, রাস্তায় না পড়ে থাকে। ইমিডিয়েট একটা ইন্স্যুরেন্স পরিযায়ী শ্রমিকদের জন্য আমাদের করতে হবে। আর বাদ বাকি যারা বাজি কারখানায় কাজ করে ঝুঁকি নিয়ে করেন, ইট ভাটায় যারা কাজ করে, মাছের ভেড়িতে যারা কাজ করে, তাদের সব ডেকে একটা করে অ্যাসোসিয়েশন তৈরি করে বলুন তোমরা গ্রুপ ইন্স্যুরেন্স তৈরি করো, গ্রুপ ইন্স্যুরেন্স তৈরি করো, যাতে কারো কিছু অঘটন হলে আমরা তো করবই, কিন্তু সাথে সাথে আপনারা নিজেরাও করতে পারেন। কি লাগে এতে? একটা শ্রমিক যদি পঞ্চাশ টাকা করে দেয়, সেই টাকাটা জমা হতে হতে, আমি তো দেখেছি গঙ্গাসাগরের জন্য আমরা স্কিম করি, দরকার পড়ে কজনের জানেন ইন্স্যুরেন্স করে রাখি, পাঁচজন থেকে সাতজনের। ইন্স্যুরেন্স কোম্পানি তো টাকাটা পেয়ে যাচ্ছে, আমার তো টাকাটা দিতে হচ্ছে প্রতিবারে। যেমন কৃষকদের শস্য বিমা, ইন্স্যুরেন্সের টাকা পুরো আমরা দিই। সুতরাং মনে রাখবেন।